কারণ নামাজই আপনাকে জান্নাতে নিবে না। যেই নামাজের সাথে সুদ আছে, যেই নামাজের সাথে ঘুষ আছে, যেই নামাজের সাথে মাদক আছে, ফেন্সিডিল ইয়াবা আছে, যেই নামাজের সাথে চুরি চামারি বদমাইশি আছে, এই নামাজ আপনারে জান্নাতে নিবে না। বরং এই নামাজের সাইনবোর্ড দিয়া, দাড়ি জুব্বা টুপিয়া পাগড়ি আর তসবির সাইনবোর্ড দিয়া আপনি সমাজে দুর্নীতি করতেছেন। সুতরাং সমাজে যদি টাটকা শয়তান দেখতে হয়, যেই ব্যক্তি নামাজ পড়ে, দাড়ি রেখে, হজ করে, যাকাত দিয়েও সুদের কারবার করে, ঘুষ খায়, এলাকায় মানুষের জায়গা জমি দখল করে, টাটকা নির্বেজাল যদি শয়তান দেখার নিয়ত থাকে, ওর চেহারার দিকে এক মিনিট তাকাইয়া থাকবেন আর বলবেন, আল্লাহ বহুত দিন পরে একটা শয়তান দেখাইছো। ঠিক কিনা জুড়ে বলেন? আমার কথা কি বুঝছেন আপনারা? খুব খারাপ পাইতেছেন, অনেক কষ্ট করে বলতে হইতেছে। দেখছেন তো খুতবাটাই পড়তে পারতেছি না, কিন্তু দায়িত্ববোধ থেকে বলতেছি, আল্লাহ যেন আমাদের সমাজটাকে সুন্দর করে। দরকার আছে না নাই? বসেন, কেউ রাগ করছেন নি? রাগ করলে বুঝবো আপনি কিন্তু সুদ খান, বলে দিব। কিন্তু রাগ করলেই বুঝবো আপনি আপনার ভাই বোনের সম্পত্তি নিজের নামে বুয়া জাল দলিল করে রাখছেন। কথা বলেন না কেন? বলে দিব কিন্তু। যে আমি একটা কথা বলি না, আজকালকে তো আমরা শয়তান খুঁজে পাই না। শয়তান পাওয়ার জন্য মক্কায় যাই, ওই কাবা ঘরে হজে গিয়ে শয়তান মারি, মারি না? দেখছেন না 8 লাখ 10 লাখ 15 লাখ এখন লাগে, এখন হয়তো একটু কমছে। হজে গিয়া জামারাতে শয়তানরে পাথর মারতে হয়। গত বছরের আগের বছর দেখছেন না, এক হাজি সাহেব হজে গিয়া শয়তানরে পাথর মারতে মারতে রাগ উঠে গেছে গা, জুতা খুললে মারতেছে। শয়তান পুরো এলাকায় মাইল লাগাই রাখছস, তোরে পাইনি খুঁজছি, এখন 8 লাখ খরচ করে আইছি, জুতা দিয়া তোরে ঠিক করে ছাড়ো, জুতা মারতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই শয়তান রে 8 লাখ খরচ করে মক্কার জামারাতে জুতা মারতে গেছেন, এই শয়তান কোনোদিন এই রাজই মাদারীপুরে আইসা সুদের কারবার করছে? করছে? সেটা কোনোদিন আইছিল এলাকায়? কোন আইছিল? কারো জায়গা জমি দখল করছিল? মসজিদের কেশের টাকা মাইরে খাইছিল? কথা বলেন না কেন? আরেকজনের জায়গা নিজের নামে বুয়া জাল দলিল করছিল? কারো মেয়েরে নিয়ে পার্কে গেছিল? কারো ছেলে মেয়ে, এক ছেলে আর এক মেয়েরে ইভটিজিং করছিল? এই শয়তান এগুলা করে নাই। এরপরে শয়তান রেখেছেন পাথর মারতে। যেই বেচারা সুদ খায় মক্কায় না এলাকায়? কথা কয় না রে কি?
যেই বেচারা সুদ খায় মক্কায় না এলাকায়? সবাই বলা লাগবে। যেই বেচারা ঘুষ খায় মক্কায় না এলাকায়? যে জায়গা জমি নিজের নামে বুয়া জাল দলিল করে মক্কায় না এলাকায়? গরিবের সম্পত্তি যারা মাইরা খায় মক্কায় না এলাকায়? তো আপনারা বলেন শয়তান মক্কায় না এলাকায়? জুতা মক্কায় মারবেন না এলাকায়? তো ওখানে মারাত যাইতেছেন কেন? শয়তান তো এখানে বসে রয়েছে। কথা বলেন, সবাই বলেন। সুতরাং জুতা যদি মারাই লাগে, শয়তান যদি তাড়াইতেই হয়, এলাকায় যারা নামাজ পড়ে শয়তানি করে না ফরমানি করে, টাকা খাইয়া গ্রামের মাতবরি করে বিচার করে, জুতা যদি মারাই লাগে একসাথে মিলা ওই সমস্ত শয়তানদের মারা দরকার। কোন ঠিক কিনা? সমাজ তো এরাই খাইছে। দেখবেন নিজে করে এলাকার সব থেকে খারাপ কাজ, হুজুরের কাছে এসে কয়, হুজুর আমার ছেলেরে কিন্তু হাফিজ বানাইতে চাইতেছি, আমি যত খারাপই হই ছেলেটা যেন একটু ভালো হয়। শয়তান হাসে আর কয় বাটপার, নিজে খারাপ, সব মানুষের ঠকাইয়া হারাম খাওয়াইয়া ছেলেরে ভালো মানুষ বানাইতে চাস, তুই তো খারাপের গাট্টি। কথা বলেন না কেন? তো আরেকজন রে ভালো বানানো ফরজ না, আরেকজনকে ভালো বানাবার চেষ্টা করা ফরজ, আর নিজেরে ভালো বানানি ফরজ। কথা বুঝলেননি? নিজের ছেলেকে ভালো বানানো ফরজ নয়, তাদের জন্য চেষ্টা করা ফরজ। যদি নিজের পরিবার পরিজনকে ভালো বানানো ফরজ হয়, তাহলে ইব্রাহিম জান্নাতে যাইতে পারবেন না, কারণ বাপকে ভালো বানাইতে পারেন নাই। হযরতে লূত আলাইহিস সালাম জান্নাতে যাইতে পারবেন না, নিজের স্ত্রীরে ভালো বানাইতে পারেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম জান্নাতে যাইতে পারবেন না, নিজের ছেলেরে ভালো বানাইতে পারেন নাই। এজন্য নিজেকে ভালো বানানো ফরজ, আর অন্যকে বানাবার চেষ্টা করা ফরজ। আমি চেষ্টা করছি, এটা আমার দায়িত্ব, হইল কি হইল না এটা দেখবেন কে? আমার বাস্তব বুঝছেন এবার? তাইলে সন্তানরে হাফিজ বানানো ফরজ না নিজেরে ভালো মানুষ বানানো ফরজ? তে নিজে করে চুরি ডাকাতি শয়তানি বদমাইশি, আর নিয়ত করছে ছেলেরে বানাইবো হুজুর। কথা বলেন না কেন? তো লাভ হইল কি? এটা কইছেটা কে তোমার এই কাম করতে? এই শোনো, তোমাদেরটা কিন্তু কয়া দিমু পরে, সব তোমরা করতেছো সমাজে যা হইতেছে, কিন্তু এজন্য শোনো, আমরা কিছু কথা বলি, আমরা সামনের দিকে যাই। ভাই যারা তোমরা দাঁড়ায় রইছো, এই দেখো দাঁড়ানোর কথা কইতে সরে যাইতেছে, হ্যাঁ সরে যাইতেছে, এটা কোনো কথা হইল? আমি কিন্তু তবরক, কিছু তবরক দিব নি আল্লাহ জানে, তবরক দিলে কিন্তু আইতে পারবেন না, তবরক রাখিয়া দিব হাত থেকে, এখন থেকে আইতেছে। আসো আসো আসো, কাছে আসো না কেন? কাছে আসো। সারা জীবন তো কাছে আসার গল্প শুনলা, একসময় শুনলা না ক্লোজ আপ ওয়ান, কাছে আসার গল্প শোনাইছে, কাছে আসো, পাশে থাকো। এরপরে বিয়ে হওয়ার আগে বাচ্চা সাপ্লাই করে দিছে, ওই যে কাছে আসার গল্প শোনাইছে। আর আল্লাহর রসুল আমাদেরকে কাছে আসো, পাশে থাকো, আমার সঙ্গে জান্নাতে যাও। সুবহানাল্লাহ বলে। তো আমরা রসুলের পক্ষ থেকে কাছে আসার গল্প শোনাইতেছি, আসো কাছে আসেন। যারা পরে আসলে তো জায়গা পাইতো না। বাবা আসো আসো, তাড়াতাড়ি আসো, তো দূরে থাকবা কেন? শয়তান আমাদেরকে খুঁজতেছে। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। কথাগুলো বুঝবেন বাবা, খুব মনোযোগ দিয়ে শুনেন। আমরা সকলে আল্লাহর গোলাম, আমরা আল্লাহকে পেতে চাই, ইন্তেকালের পরে জান্নাতে যেতে চাই। কিন্তু জান্নাতে যেতে হলে আমাদেরকে কিছু স্পেশাল আমল করতে হবে না? করতে হবে না? করতে হবে কি হবে না? স্পেশাল আমল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। স্পেশাল অল্প আমলের দরকার, যে আমল দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করা যায়, যে আমল দিয়ে রসুলের সঙ্গে সম্পর্ক করা যায়। আপনারা কি চিন্তা করতে পারলেন? আপনার আমার ইমান আমাকে আপনাকে ঘুম থেকে উঠাইয়া, এই যে পাশে মসজিদ, ঘুম থেকে উঠাইয়া গড়ের 500 গজ, 200 গজ, 300 গজ সামনে মসজিদ, ঘুম থেকে উঠাইয়া আমার ইমান, আপনার ইমান আপনাকে আমাকে মসজিদে আনতে পারে না। এই ইমান আপনাকে আমাকে পুলসিরাত পার করাইয়া জাহান্নামের উপর দিয়া নিয়া জান্নাতে নিব কইছে কোন বাট পারে? এই ইমান আমারে মসজিদে আনতে পারে না, এই ইমান আমারে সত্য কথা বলাইতে পারে না, এই ইমান আমারে 2 নম্বরই বন্ধ করাইতে পারে না। এই ইমান জাহান্নাম থেকে বাঁচাইব কেমনে? কথা বলেন না কেন? এই সাধারণ জিনিস আমার ইমান পারতেছে না, সাধারণ জিনিস। আমার কথা খুব খারাপ লাগতেছে আপনাদের, লাগলে আর কি, আর জীবনে দাওয়াত দিবেন না, এবারই শেষ দাওয়াত। নিয়ত পাক্কা আমারও আপনাদেরও, কিন্তু আজকের পরে আমরা সবাই ভালো হয়ে যাব। এই জন্য আজকের ওয়াজের প্রতিপাদ্য হলো ভালো হয়ে যাও।
সবাই বললেন না যে, বলেন না কি হয়ে যাও? আবার বলেন তো, আপনারা বলেন। এই এলাকায়, এটা কোন থানা? রাজৈ। এই বৃহত্তর এলাকায় যারা সুদের কারবার করো ভালো হয়ে যাও, যারা ঘুষের কারবার করো ভালো হয়ে যাও, যারা ফেন্সিডিলি আবার কারবার করো ভালো হয়ে যাও, যারা মসজিদ মাদ্রাসার কেশের পয়সা মাইরা খাও ভালো হয়ে যাও, যারা গরিবের সম্পত্তি মাইরা খাও ভালো হয়ে যাও। ঠিক কিনা বলেন? এবং সকালে ঘুম থেকে উঠে দেখেন যদি এদিকে একজন মাতবর হাইটে যাইতেছে, যিনি গ্রামে টাকা খাইয়া বিচার করে, পিছনে গিয়ে সালাম দিয়া বলবেন আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো হইয়া যাও। ওড়ো নাকি? বলে কালকে ওয়াজ শুনছি, আজকের থেকে ভালো হয়ে যাও। গ্রামে থাকবা, শয়তানি না ফরমানি চলবে, ওয়াজও চলবে, মসজিদে ওয়াজও হবে, হুজুরা দিনের দাওয়াত দিবে, শয়তানি হবে, সব তো একসাথে থাকতে পারে না, আগুন পানি তো এক জায়গায় হইতে পারে না। হয়তো আমরা ভালো হব, নাইলে খারাপ হব। আমরা কি হতে চাই? সবাই বলেন, ভালো হতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন, আমিন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, কথাগুলা দিল দিয়া শুনেন কি বলতে চাই। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করে দিয়েছেন। এই পৃথিবীতে আমি আর আপনি কিন্তু বেশি দিন থাকবো না। আমার আগে আমার দাদা ইন্তেকাল করেছেন, আমার বাবাও ইন্তেকাল করেছেন। আজ না হয়ে কাল আপনি আমিও ইন্তেকাল করে কবরে যাওয়া লাগবে। দুনিয়ার জমিনে দেখেছি সম্পদওয়ালার সম্পদ রয়ে গিয়েছে, কিন্তু সম্পদওয়ালা ব্যক্তি দুনিয়ায় নাই। কোটি টাকার বাড়ি বানাইছে, উদ্বোধনের আগে মালিক কিন্তু ইন্তেকাল করেছে। আজ বিয়ের জন্য রেডি হয়েছে পাত্র, যাওয়ার আগে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেছে। দুনিয়ার সময় বড় সংক্ষেপ, কার কোন সময় মত চলে আসবে কেউ জানে না। এই জন্যে মৃত্যুর আগে যদি আল্লাহকে ভালোবেসে যেতে পারি, মৃত্যুর আগে যদি আল্লাহর রসুলের ভালোবাসা দিলের ভিতরে বসাইয়া দিতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে ইন্তেকাল করতে দেরি হবে গোলাম, আমি আল্লাহর রসুলের হাত ধরে আমার উম্মত, আল্লাহ বললেন আমার রসুলের উম্মত আমার কুদরতের হাত ধরে জান্নাতে যেতে এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।
আমি আপনি যদি গুনাহ করি, মনে রাখবেন শুধু সেজদা দিলেই হবে না। শয়তান এই পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহকে সেজদা করে নাই। পুরা পৃথিবীতে শয়তান আল্লাহকে সেজদা করেছে। এটা আল্লাহর নির্দেশ ছিল না, আল্লাহর হুকুম ছিল না। আল্লাহর হুকুম ছাড়া কোটি কোটি সেজদা করেছে। কিন্তু আল্লাহ শয়তানকে নির্দেশ করলেন, শয়তান আদমকে সেজদা করো, মাত্র একটা, আল্লাহর হুকুম মেনে একটা সেজদা করে নাই, এই জন্য শয়তান হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহর হুকুম মেনে এক সেজদাও কারো জিন্দেগি পরিবর্তন করে দিতে পারে, আর পৃথিবীর হাজার হাজার সেজদাও আমাকে জাহান্নামে নিতে পারে। এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে কদমে কদমে হুকুম মানব কার? জোরে বলেন কার? একমাত্র দুনিয়ার জমিনে চলার পথে হুকুম মানব আল্লাহর, আর তরিকা মানব রসুলের। আল্লাহর রসুলের তরিকা ছাড়া আর কারো তরিকা মানি না, মানব না। আমাদের পীরও যদি, আমাদের কোনো পীরও যদি আল্লাহর রসুলের তরিকায় আমাদেরকে না ডাকে, ওই পীরকেও আমরা মানি না। কথা কি ঠিক? এই জন্য খুব ভালো করে বুঝেন যুবক ভাই, তোদেরকেও বলছি, আল্লাহর ওয়াস্তে নামাজ পড়তে শিখো, মসজিদে আসো, নামাজে আসো। নামাজ কিন্তু সময় মতো পড়তে হবে, নিজের টাইম মতো। ওই যে একজন বলল আমার, আজকেই তো বলল যে হুজুর মসজিদে এসে দেখলাম আমি সুন্নত পড়তেছি 4 রাকাত, হয়তোবা জুহরের সুন্নত, আমি 2 রাকাত পড়ছি, ইমাম সাহেব জামাতে দাঁড়াইয়া গেছেন। এখন আমি কি সুন্নত ছেড়ে জামাতে দাঁড়াইয়ে যাব, কি করব? কারণ সুন্নত তো পড়তে পারবো না, জামাত চালু হয়ে গিয়েছে। তাকে কি উত্তর দেওয়া দরকার? তাকে মাসলা না বলে বললাম, তুমি এত কম সময় নিয়ে আইছো কেন? তুমি আরো 2 মিনিট বেশি নিয়ে আইলে তো সুন্নত পড়তে পারতা। কথা বলেন না কেন? তুমি এত তোমার কাম কি, এত কাম কি তোমার যে আল্লাহ ডাকতেছে হাইয়া আলাল ফালা, আয় আমার কাছে, আর তুমি বলতেছো দোকানদারি, তুমি বলতেছো আমার কাম, যাও তোমার কামে। এখন সুন্নত 2 রেখাত হইছে, 2 রেখাত হয় নাই, তুমি জানো কি করবা? কথা বলেন না কেন? তুমি কেন তুমি এত টাইম লাগাই আসো? আল্লাহ রসুল বলছেন as-সালাতু আলা ওয়াক্তিহা, সালাত হবে টাইম মতো, নির্ধারিত সময় সালাত হবে। তুমি নির্ধারিত সময় জোহরের নামাজ কিয়ামত পর্যন্ত শুনে আসতেছি এক টাইমে, আসরের নামাজ এক টাইমে, তুমি টাইম জানো না? কথা বলেন না কেন? কেন দেরি করে আসো?
কোথাও যাইতে গেলে তো সব ঠিকঠাক আগে গুছাইয়া রাখো, বিদেশে যাওয়ার এক মাস আগেই তো লাগেজ গুছাইয়া রাখো। কথা বলেন না কেন? কারণ নামাজে আসতে নামাজে আসতে জামাত দাঁড়ায় গেছে। আর দেখবেন কিছু কিছু রাগ কইরেন না, এবার রাগ করলে করছেন তো কি হয়েছে আমার, কইছি তো আইতামই না। কিছু লোক এত খারাপ হয়েছে জুমার নামাজে সবার শেষে আসে মসজিদে, সবার বলেন না সবার শেষে। ইমাম সাহেব খুতবা দিতেছে দিতেছে, খুতবা শেষ হয়ে যাইতেছে, মসজিদে আসছে বগলতলায় জুতা নিয়ে সবার সামনে ধাক্কায় ধাক্কায় একবারে সামনে। কথা কন না কেন? এ আইসে সবার শেষে, একবারে শেষে আইসে ধাক্কাইয়া একবারে সামনের কাতারে, সামনের কাতারে গিয়েই সালাম ফিরাইয়া ইমাম সাহেব সালাম ফিরাইছে, আবার বগলতলায় জুতা নিয়ে আবার সবার আগে যাইতেছে। এগুলো আছে না? আইলো সবার শেষে, গেল সবার। এই কামটা শয়তানের। এই জন্য আপনারা যদি মনে করেন আল্লাহ আমি পুরা সপ্তাহ গেছে গা, গত শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত শয়তান তো দেখতে পাইলাম না, বড় আফসুস, আমি শয়তানটা দেখার নিয়ত। যেই বেচারা নামাজের সবার শেষে আইসা সবার সামনে যায়, আবার সবার আগে বাইরে হয়ে যায়, এর চেহারার দিকে তাকায় থাকবেন এইভাবে। তো জিগাইব তাকাস কেন? কই শয়তান দেখতেছি। কি দেখতেছি বলেন, কি দেখতেছি? তোমার টাইম নাই নামাজে। অথচ পৃথিবীর একটাই বড় কাজ, পৃথিবীতে একটাই বড় কাজ নামাজ, এর উপরে কোনো কাজ নাই, এর উপরে কোনো কাজ হইতেই পারে না। রব ডাকতেছে নামাজে, তোমার কিসের কাম? কে ডাকতেছে নামাজে? রব আল্লাহ ডাকতেছে নামাজে, তোমার কিসের কাম? জুমার সালাতের সময় তো বলছে ইদা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমা ফাসআউ ইলা যিকরিল্লাহ। রব বলছে যখন সালাত জুমার সময় হয়ে যায় তখন দুনিয়ার সকল কাজ বন্ধ না, কোন হারাম? বন্ধ হইলে হালাল হইতে পারে, কোন হারাম? আবার বলেন হারাম, সব হারাম, সব হারাম। জুমার সালাতের সময় হয়ে গেলে, জুমার খুতবার সময় হয়ে গেলে পৃথিবীর সকল কাজ হারাম, নামাজে যাও। আমি বানায়া বলতেছি না বাবা, আল্লাহ কোরআনে বলছেন। কেন ওই টাইমে মসজিদে যাও না, কেন নামাজে থাকো না? রব সব বন্ধ করে বলছে মসজিদে। যাইতাম না, তুমি কি করবা? যাইতাম না কইছি। আমরা কত খারাপ হয়ে যাইতেছি, জান্নাত কেমনে পাবো আমরা, কেমনে আশা করি বাবা? এই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে রাগ কইরো না। আজকে আমাকে আপনারা কথা দেন একটা, হুজুর ইনশাআল্লাহ আমরা সময় মতো জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সময় মতো জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি মানুষগুলারে কবুল করো, জান্নাতের বিনিময়ে কবুল করো, আমিন। কয় ওয়াক্ত পড়ব?
কোন সময়? وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমার বন্ধুগণ, যারা আসতে পেরেছেন, যারা বসতে পেরেছেন, আল্লাহ পাক যাদেরকে বসবার সমূহ তৌফিক দিয়েছেন, সকলে আওয়াজ করে বলেন, এই জবান দিয়েছেন কে? কথা বললেন, কথা বলা যাবে না। আমার গলা ভাঙ্গা বা কথা বলতে পারতেছি না, অনেক কষ্ট করে বলতেছি এই 5-6 দিন থেকে। এর অর্থ এটা নয় যে আপনারা বলতে পারবেন না। পারবেন না আপনারা বলতে? আপনারা কি প্রতিদিন আমার মতো এভাবে কথা বলেন? তাহলে আপনাদের তো একদিন কথা বলবেন না? বলেন সবাই। অনেকে দেখছি ঠোঁট নড়ে না, বন্ধ হয়ে রয়েছে। এটা কি তা যদি আজরাইল একবারে বন্ধ করে দেয়?
আরো ভালো হবে, একদম বন্ধ হয়ে যাবে।
সকলে বলেন আওয়াজ করে, এই জবান দিয়েছেন কে? এরপরও তো অনেক ঠান্ডা পড়ে নাই। ঠান্ডা কি পড়ছে? তাহলে কথা বলবেন না কেন? যুবক যারা বসছে, তোমাদের সমস্যা কি? তোমাদের কোনো অসুবিধা আছে? তোমাদের মোবাইলে কি মিস কল আসতেছে? দেখো, একজন উঠতে পারবো না। যদি উঠে যাও মনে করবো তুমি ভাগছো, ওই যারা ভাগছে তুমিও ভাগছো, ঠিক আছে তো? এজন্য সকলে বলেন, এই জবান দিয়েছেন কে?
কিছু হইছে, কিন্তু ও এরা কয় না, ওই পিছনে যারা এরা কয় না, এরা তো ভালো মানুষ, কিন্তু দেখতে লাগতেছে এরা রোহিঙ্গা নাকি তা এলাকারই তো। আমার সঙ্গে নামাজের দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। বলেন ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী কি পট্টি, দক্ষিণ চাঁদপট্টি এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান মুকাই মাতবর, আপনি না? ঠিক আছে, দোয়া করি আল্লাহ তাআলা যেন হায়াতে বরকত দান করেন, বলেন না আমিন। উনি তো আমাদের ওয়াজের সভাপতি মাতবর সাহেব, পালা মানুষ, কিন্তু এলাকায় তো মাতবর আছে যারা পয়সা খাইয়ে বিচার করে। আমি তো হে কথা ওয়াজে কয়া দিব, ঠিক আছে না? উনি বালা মানুষের জন্য তো ওয়াজের সভাপতি, কিন্তু এলাকায় অনেক মাতবর আছে, গ্রামের মোড়ল আছে, গ্রামের পঞ্চায়েতের বিচারি আছে, যারা এক কাপ রং চা খাইয়া এদিকের বিচারকে এদিকে দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? নাই? বলেন নাই? আচ্ছা, আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত হাজারাত বুজুর্গ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা শ্রদ্ধেয় মা ও বোনেরা, বিশেষ করে আগামী দিনের জাতির দিকপাল, ভবিষ্যৎ জীবনে জাতির কান্ডারি, কলিজার টুকরা ছাত্র, তরুণ যুবক বন্ধুগণ, আলোচনার শুরুতেই আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, সকল অতিথি, সকল উপস্থিত, সকল মুসল্লি, আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আলোচনার শুরুতেই আল্লাহ পাকের কাছে শুকরগুজার হচ্ছি, যিনি আমাদেরকে চমৎকার জায়গায় বসবার তৌফিক দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খুব বেশি কথা বলবো না, আমার আগে মোহতারাম অনেক কথা বলেছেন, কথা তো বলেছেন, অনেক কথা, শুধু কথাই তো বলছেন না, অনেক চমৎকার লম্বা সময় ভাই কথা বলেছে, কত কথা। আমি অল্প কথা বলবো, কারণ রাসূল হাদিসে বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নির্ভেজাল আমল যদি অল্প হয় নাজাত পেয়ে যেতে পারি, ভেজাল দিয়ে আমল যদি এক গাট্টি হয় জাহান্নামেও যাওয়া লাগতে পারে। কথা কি বুঝছেন আমার? এজন্যে কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর, কোরআনে কারীমের সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াতের কিছু অংশ পড়েছি। আল্লাহ বলছেন আলিফ লাম রা, ওইটা আমিও বলতে পারবো না, আপনারাও বুঝবেন না, এটা বাদ। এজন্য এরপর থেকে আমরা আলোচনা করব, কারণ এই জায়গায় পড়ে থাকলে কারো কোনো লাভ নাই। এরপরে আল্লাহ বলছেন কিতাবুন, আল কোরআন এমন একটা কিতাব, আনজালনাহু ইলাইকা, রসুল যা আপনার প্রতি নাজিল করেছেন আপনার প্রতিপালক। কাজ কি? কেন নাজিল করছেন কোরআন? আল্লাহ কেন আপনার কাছে কোরআন দিছেন? এই কোরআন দিয়ে কি করবেন? এই কোরআনকে আপনি মক্তবে বাচ্চাদেরকে পড়াবেন? এই কোরআন দিয়ে কি তাবিজ কবজ করবেন? এই কোরআন দিয়ে কি জিলাপি আর মিষ্টি খাবেন? এই কোরআন দিয়ে কি শুধু রমজানে তারাবিহ পড়বেন? এই কোরআন দিয়ে কি শবে বরাত আর শবে কদরে খতম পড়বেন? এই কোরআন দিয়ে করবেনটা কি? রব বলেছেন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন কোরআন একটা ম্যাগনেটিক লাইট, কোরআন একটা বাস্তব চুম্বক। সমাজে যেই জায়গায় অন্ধকার থাকে, সমাজে যেই জায়গায় খারাপই থাকে, কোরআন এমন একটা লাইটের নাম, সকল অন্ধকার থেকে জাতিকে আলোর পথ দেখাতে পারে। একটাই মাত্র কিতাব যার নাম আল কোরআন। আমরা ওখান থেকেই কথা শুনবো, খুব সংক্ষেপ সংক্ষেপ। কথা কি বুঝছেন আমার? আমি কি এখানে আসছিলাম নি আর কোনোদিন? এই ওয়াজ এখানেই? ওরে আল্লাহ, তো এখানে আইছি আমি তিনবার,
আরেকবার দিবে আসছেন।
তো আর সব আমার পরিচিত নাকি তা? তো হ্যাঁ আসছি তো, এই তো এখানেই তো আসলাম। তো যাই হোক, কথা হইল আপনারাও আমারে চিনেন, আমিও আপনাদের চিনি নাকি? হেরা দেখি দুই তিনজনে কয়, হেরা মনে রাগ করতেছে আমার উপরে। বাবা আমার উপরে রাগ করে নাই তো, ভাবভঙ্গি তো কম ধরছেন না। গত বছর আইছিলাম নি? গত বছর আইছেন না?
হ্যাঁ, এটা তো কইবেন। এই যে ভাবভঙ্গি ধরছেন না, কত সুন্দর করে অলিয়া উলিয়ার মতো চেহারা সুরত দেখতেছি, দাড়িও ঠিক মতো আছে, পাক টুপি টাপিও আছে, ফকটে তাসবিও আছে, মাশাআল্লাহ, দেখতে তো আল্লাহর ওলির মতো মনে হয়। কিন্তু এলাকায় কি তার সুদ টুদ ব্যবসা করেননি? সুদের কারবার টারবার করেননি?
সবটাই আছে, নাই কিছু। সুদ আছে, ব্যবসা আছে, হালাল আছে, হারাম আছে।
আসেনি? আছে। সুদের কারবার যদি করো, সুদ যদি খাও, নিজের স্ত্রীরে যদি সুদের কারবারে থাকাও, তাহলে এই ভাব ভঙ্গি দূরে লাভ কি? কথা বলেন না কেন? আমি তো বলে থাকি সব জায়গায়, এক দু মিনিট না বললে আপনাদেরও ভাল লাগবে না, আমারও জানটা শান্তি পাইতেছি না। কারণ এটা আমার একটা দায়িত্ব। যেখানেই যাবে নামাজ রোজার মতো ফরজ হচ্ছে, নামাজ যেভাবে ফরজ সুদ ছেড়ে দেওয়াও ফরজ, নামাজ যেভাবে ফরজ ঘুষ ছেড়ে দেওয়াও ফরজ, নামাজ যেভাবে ফরজ মিথ্যা কথা ছেড়ে দেওয়াও ফরজ, নামাজ কথা যেভাবে ফরজ অন্যের জমি জামা দখল না করাও ফরজ, নামাজ পড়া যেভাবে ফরজ মসজিদের কেশের পয়সার আমানত রক্ষা করাও ফরজ। কথা বলেন না কেন? এই জন্য নামাজ পড়লেই শুধু জান্নাতে যাওয়া যাবে? বলেন যাবে? যাবে না।